নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 20 মে 5ই জ্যৈষ্ঠ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 20 মে 5ই জ্যৈষ্ঠ আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 5ই জ্যৈষ্ঠ 20 মে মঙ্গলবার, সূর্যোদয় 4:59, সূর্যাস্ত 6:10, অষ্টমী রাত্রি 12:13, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 3:33, ইন্দ্রযোগ রাত্রি 11:19, বালবকরণ দিবা 12:51 গতে কৈলবকরণ, রাত্রি 12:13 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 5ই জ্যৈষ্ঠ 20 মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রাহু আর বুধ, এই মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, সিংহে অবস্থান করছে কেতু আর রাহুচন্দ্র অবস্থান করছে কুম্ভে, শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 5ই জ্যৈষ্ঠ 20 মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশি প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। দ্বাদশে রাহুচন্দ্রের অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। আপনার মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে আমি সজাগ থাকতে বলবো তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও থেকে পড়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। মীন রাশি আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে নানা দিক দিয়ে উপকার আনবে। আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করুন আর হনুমানজির মন্দিরে অবশ্যই পূজা অর্চনা করুন, হনুমানজিকে পূজা করুন। আজকের দিনে নিরামিষ ভোজন করবেন, ভুলেও আমিষ ভোজন করবেন না। মীন রাশি আপনার একদিক দিয়ে শনি সাড়ে সাতি যাচ্ছে, অন্য দিক দিয়ে রাহু দ্বাদশে অবস্থান চন্দ্রের সঙ্গে। আজকের দিনটা প্রচণ্ড মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ, মানসিক কষ্ট আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও মীন রাশির আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আপনি আশা করতেই পারেন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে আনন্দসর মুখর থাকবে তা হচ্ছে আপনার ভাতা আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে মীন রাশি আজকের দিনে দুর্ঘটনা যোগ আছে, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে উন্নতি যোগ আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানালাম আজকের দিনটা কেমন যাবে। আজকের দিনটা আজ 20 মে, আজ সোমবার, আজ 5ই জ্যৈষ্ঠের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।